স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ চেয়ারম্যানি নির্বাচন, অন্যদিকে পৌরসভায় মেয়র পদে নির্বাচন। এই দুটি নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচিত হতো সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। এখন থেকে এই সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আর চেয়ারম্যান এবং মেয়র নির্বাচিত হবে না। এই চেয়ারম্যান এবং মেয়র নির্বাচিত হবে সংসদীয় পদ্ধতিতে। সেই সংসদীয় পদ্ধতিটা কিভাবে চালু করা হবে সেটাই নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা জানি পৌরসভার ক্ষেত্রে নয়টা ওয়ার্ড থাকে, অন্যদিকে ইউনিয়ন পরিষদেও নয়টা ওয়ার্ড থাকে। পৌরসভার ক্ষেত্রে নয়টা ওয়ার্ডে নয় জন কাউন্সিলর নির্বাচিত হয়, অন্যদিকে ইউনিয়ন পরিষদে নয়টা ওয়ার্ডে নয় জন মেম্বার নির্বাচিত হয়। এই নয় জনের মধ্য থেকে যদি পৌরসভায় হয় নয় জন কাউন্সিলরের মধ্য থেকে, আর যদি ইউনিয়ন পরিষদে হয় তাহলে নয় জন মেম্বারের মধ্য থেকে যে কোনো একজন হবেন চেয়ারম্যান, আর পৌরসভায় হলে মেয়র। প্রত্যেকটা ইউনিয়নে কিংবা পৌরসভায় আমাদের নয় জন মেম্বার কিংবা কাউন্সিলর থাকবে, সেই নয় জনের মধ্য থেকে যে কোনো একজন চেয়ারম্যান হবেন। তো পৌরসভার ক্ষেত্রে এই মেয়র কিভাবে নির্বাচিত হবেন এবং ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হবেন সেটা আশা করি আপনারা প্রত্যেকেই বুঝে ফেলেছেন। হ্যাঁ, এই যে নয় জন মেম্বার, এই নয় জন মেম্বার ভোট দিয়ে যে কোনো একজনকে চেয়ারম্যান বানাবে। আবার পৌরসভার ক্ষেত্রে নয় জন কাউন্সিলর ভোট দিয়ে একজন মেয়র বানাবে। যদি কোনো কারণে মেয়র কিংবা চেয়ারম্যান এই কাউন্সিলর কিংবা মেম্বারের মন রক্ষা করতে না পারে তাহলে তার এই মেয়র কিংবা চেয়ারম্যানই পদ চলে যাবে এবং তার যেই মেম্বারি কিংবা কাউন্সিলরের পদ সেটা বহাল থাকবে। আবার নতুন করে তারা নতুন আরেকজন মেয়র কিংবা চেয়ারম্যান বানাতে পারবে। আর এই পদ্ধতি অবলম্বন করে সারা বাংলাদেশে মেয়র এবং চেয়ারম্যান নির্বাচিত হবে। তো এই পদ্ধতিটা চালু হলে দেশের সার্বিক ইউনিয়ন পরিষদ কিংবা পৌরসভার কি উন্নয়ন হবে কিংবা সাধারণ জনগণ কতটা মূল্যায়ন পাবে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো আমার মতে এই পদ্ধতিটা চালু হলে একজন চেয়ারম্যানের কাছে কিংবা একজন মেয়রের কাছে সাধারণ জনগণ এতটা মূল্যায়ন পাবে না। আবার দেখা যায় রাজনৈতিক যে দলগুলো আছে যেমন আওয়ামী, bnp, তাদের মতো একটা চক্র চলে আসবে প্রত্যেকটা ওয়ার্ডে। যেমন ধরেন একজন মেয়র কিংবা একজন চেয়ারম্যান, সে কিন্তু নির্বাচিত হবে একটা ওয়ার্ড থেকে, কিন্তু সে সর্বোপরি দায়িত্ব পাবে একটা ইউনিয়ন কিংবা পৌরসভা। সে কিন্তু সমগ্র পৌরসভাকে গুরুত্ব দিবে না, সে গুরুত্ব দিবে তার ওয়ার্ডটাকে। সেখানে সারা ইউনিয়ন কিংবা পৌরসভার জনগণ একটু বঞ্চিত হয়ে যাবে। সেই জায়গা থেকে দেখা যায় একজন মেম্বার যে যেভাবে নির্বাচিত হতো সে কিন্তু এত সহজে নির্বাচিত হতে পারবে না। দেখা যায় এখানে দলের কোন দল চলে আসবে, কারণ একজন চেয়ারম্যান যখন চেয়ারম্যানই করবে তখন সে সিলেক্ট করে দিবে তার মেম্বার কে কে কোন ওয়ার্ডে হবে। সেখানে দেখা যায় একটা জাতীয় নির্বাচনের মতো একটা প্রভাব পড়বে, যেটা জনগণ একেবারে গ্রাম পর্যায়ে যেহেতু সাধারণ জনগণের উপর নেগেটিভ প্রভাব পড়বে বলে আমি মনে করি। তো আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।